নমস্তে বন্ধুরা, Subinay Pharma Jobs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বটনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশানটি আপনি প্রথমেই পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি আমার Pharmacist ভাই বোনেদের জন্য। Invitation from Apollo Pharmacy, এশিয়ার largest pharmacy retail chain. Apollo Pharmacy is hiring. নমস্তে, এই অ্যাড পোস্টটি ডাইরেক্ট অ্যাপোলো ফার্মাসিস লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এটি সম্পূর্ণ ফ্রি সার্ভিস, দালাল থেকে সাবধান। আমি অ্যাপোলো ফার্মাসি এইচআর ডিপার্টমেন্ট থেকে সুবিনয় স্যার বলছি। তো আমাদের কিছু হায়ারিং ত্রিপুরা লোকেশানে চলছে Pharmacist ভাই বোনেদের জন্য। Position pharmacist, company Apollo Pharmacist Limited. Eligibility, যোগ্যতা বি ফার্ম বা D Pharm. Job location Agartala, Kadamtala, Agartala Battala, Silchar ONGC, NS road Silchar, Sonai road Silchar, Milan Sangha, Kalyani Agartala, MM road Karimganj, থানা রোড ধর্মনগর এবং ডিএনবি রোড ধর্মনগর। তো এই লোকেশানগুলোতে ভ্যাকান্সি আমার অ্যাভেলেবেল আছে কোম্পানির জন্য। স্যালারি প্যাকেজ দেখুন, 22,026 টাকা সিটিসি পার মান্থ এবং ডিপেন্ডস অন the interview, এবং ডিপেন্ডস করে ইন্টারভিউর ওপর, কত বছর কাজ করছেন, ফ্রেশার্স কি না, তো এগুলো ওপরেই ডিপেন্ড করবে মেন স্যালারিটা। আদার্স বেনিফিট, পিএফ থাকছে, provident fund, free medical, ESIC, performance incentive থাকছে, এক্সেলেন্ট কেরিয়ার গ্রোথ তো অপরচুনিটি থাকছেই ফিউচারে আপনার জন্য। কি রেসপন্সিবিলিটি? ডক্টরের প্রেসক্রিপশান অনুযায়ী মেডিকেশন ডিসপেন্স করা, ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং মার্কেট রিকোয়ারমেন্ট অনুযায়ী স্টক মেনটেন করা, শিডিউল ড্রাগের ডকুমেন্টেশন ও কমপ্লায়েন্স রক্ষা করা, রোগীর তথ্য গোপনীয় রাখা, কাস্টমারের সঙ্গে যোগাযোগ দক্ষতা বজায় রাখা।
Who can apply? K apply করতে পারবেন? বি ফার্ম বা ডি ফার্ম ডিগ্রিধারী, ফার্মাসি কাউন্সিলের ফ্রি রেজিস্ট্রেশন থাকা আবশ্যক, কম্পিউটার এবং ফার্মাসি সফটওয়্যারে দক্ষতা, ভালো কমিউনিকেশান ও কাস্টমার হ্যান্ডেলিং স্কিল থাকতে হবে। কিভাবে অ্যাপ্লাই করবেন? দেখুন, নিচের যে লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কটি আপনারা ফিল আপ করবেন, আমরাই কল করে ডেকে নেব। তো এই লিঙ্কটি যেটা আছে, এটি অ্যাপ্লিকেশান লিঙ্ক। এই লিঙ্কটি আপনারা সবাই ফিল আপ করে দেন এবং আমরা কল করে আপনাদেরকে ডেকে নেব। Note: when you come to the interview, যখন আপনি ইন্টারভিউতে আসবেন, সিভির ওপরে কন্ট্যাক্ট বাই সুবিনয় স্যার বলে লিখে নিয়ে আসবেন পেন দিয়ে। এবং অ্যাপোলো ফার্মাসি লিমিটেডের পক্ষ থেকে কাজের খবরগুলি, ঠিক ঠিক কাজের খবরগুলি আপনারা সময় মতো পেতে নিচের লিঙ্কগুলিতে জয়েন করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আরও একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তাতে কি হবে, সত্যিকারের নিডি পারসন, যার সত্যি কাজের দরকার, তার কাছে অ্যাটলিস্ট ভিডিওটি পৌঁছে যাবে। তো এটাই আপনাদের কাছে আমার অনুরোধ ছিল। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে আবার একটি ভালো সুন্দর এরকমই একটি কাজের ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।